তোমরা অনেকেই শুধু বলো যে ওই ঝিমির কোনো দোষ দেখতে পাও না, ঝিঙ্কি ঝিঙ্কি কাকিমার কোনো দোষ দেখতে পাও না, ওদের কি কোনো দোষ নেই? আজকে ওদেরকেই বলবো, ঠিক আছে? আজকে এই দুজনকেই বলবো। হ্যাঁ, ঝিমির কেন দোষ নেই? সবারই দোষ আছে, শুধু একটা ছেলের দোষ না, সবারই দোষ আছে, ঠিক আছে? হ্যাঁ, তা কথাটা হলো যে কালকের থেকে শুনছি যে ঝিমির ইনস্টাগ্রাম আইডি নাকি পুড়িয়ে দিয়েছে এই ইয়ে নিতম, ঠিক আছে, পাঠা, মানে তেষট্টি বুড়ির ছেলে। সেটা কালকের থেকে অনবরত সবাই ভিডিও করে গেছে। আমি করিনি, কারণ কিসের জন্য করিনি? কারণ আমি একটা যে কোনো একটা ভিডিও করব, আগে জেনে শুনে বুঝে তারপরে ভিডিওটা করব, ওই জন্য আমি ভিডিওটা করিনি। আজকে প্রমাণ হয়ে গেল, আজকে সে নিজের মুখেই বলল, ঝিমি আজকে ভিডিও ছেড়েছে, ঝিমি নিজের মুখেই বলল তার ভিডিও, তার আইডি নাকি ওই পাঠা ই করেনি, ডিলিট করেনি, সে নাকি নিজের থেকেই কোন কোনটার মধ্যে টিপ দিয়েছে সেই করে বলে ওর চ্যানেল ডিলিট হয়ে গেছে, আর ইনস্টাগ্রামের আইডিটা নাকি হ্যাক হয়ে গেছে। সবার কতজনের ভিডিও দেখছি ইনস্টাগ্রামের ই নাকি পাঠা মানে বিক্রি করে দিয়েছে, হ্যান করেছে ত্যান করেছে, না জেনে শুনে তোমরা কেন ভিডিও করো? হ্যাঁ, সঙ্গীতা ম্যাডাম তো বলেই দিয়েছে, একটা জিনিস না জেনে না শুনে কেন ভিডিওগুলো করো তোমরা, কেন করো? হ্যাঁ, আগে জানো শোনো, তোমরা তো বিশেষ মানে খুব জেনে শুনে তারপরে ভিডিও করো, তারপরে তোমরা সব কিছু জেনে তারপরে মানে ভিউজ বাড়ানোর জন্য এগুলো করছো, কেন করছো? এখন দেখো তো, এখন সবার কাছে কীভাবে বাস খাচ্ছ, এখন সবাই তোমাদেরকে কী বলছে, কী বলছে তোমাদেরকে? ওই জন্য বলছি যে যা ভিডিও করবে জেনে শুনে বুঝে তারপরে ভিডিও করো, ঠিক আছে? আচ্ছা, হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, নোটিফিকেশন অন করে দেবেন। নোটিফিকেশন অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো অবশ্যই তোমাদের কাছে পৌঁছে যাবে। এখন আসি আসল মুদ্রা কথায়। মুদ্রা কথা অবশ্যই যে আমাদের ঝিমির মানে ইউটিউব চ্যানেলটা ফিরে এসেছে, দেখে খুব খুশি হলাম, ঠিক আছে? দেখে খুব খুশি হলাম। সে ঝিমি আজকে ভিডিও ছেড়েছে, ভিডিওর মধ্যে বলছে তার মানে ইউটিউবের চ্যানেলটা নাকি, ইউটিউবের আইডিটা নাকি ওই পাঠা মানে ডিলিট করেনি, তার নিজের দোষে বলে ডিলিট হয়ে গেছে। ভগবান, কোথায় যায়, কোথায় যায় তুই? তুই মানে ওই একটা সবাই ভিডিও ছাড়লো, তুই মানে কল রেকর্ডিংটা ছাড়লো, কল রেকর্ডিংটার মধ্যে শোনা গেল যে পাঠাকে তুই বলছিস, ঝিমি তোকে বলছি, তুই বলছিস যে আমার আইডিটা আইডি আইডি মানে ইউটিউবের চ্যানেলটা তো তুই ডিলিট করে দিয়েছিস। এটা কি তোমরা শোনোনি বন্ধুরা, ভিউয়ার্সরা? তোমরা সবাই শুনেছো, আমিও শুনেছি, ঠিক আছে? হ্যাঁ, সবাই সবার চ্যানেলে চ্যানেলে দিয়ে দিয়ে দিয়েছিল, আমরা সবাই দেখেছি। যাই হোক, তুই বলেছিস ঝিমি যে আমার ইউটিউবের চ্যানেলটা তো তুই ডিলিট করে দিয়েছিস, হুম, ঠিক আছে? তখন আজকে আবার তুই নতুন যে চ্যানেলটা তুই ফিরে পেলি, সেই চ্যানেলটার মধ্যে তুই ভিডিও ছাড়লি, তুই বললি যে আমার চ্যানেলটা ইনস্টা মানে ইনস্টাগ্রামের চ্যানেলটাও বা ইউটিউবের চ্যানেলটাও মানে ওই পাঠা ডিলিট করেনি, তোর নিজের দোষেই নাকি ডিলিট হয়ে গেছে। তাহলে তোমরা কোন কথাতে বিশ্বাস করবা বলো তো? তোমরা কোন কথাতে বিশ্বাস করবা? কোন কথাতে এগোবা? কোন কথাতে বিশ্বাস করবা? কোন কথাতে বিশ্বাস করবা? দেখছো ভালোবাসার ইটা কি? হ্যাঁ, অবশ্যই ঝিমির দোষ ধরবো, অবশ্যই ঝিঙ্কি কাকিমার দোষ ধরবো। এই যে ঝিমির দোষ দেখো, দেখছো? কারণ ছেলেটা ছেলেটার বাড়িতে অত্যাচার সহ্য করতে পারেনি, তারপরে কিন্তু ওদের বাড়ি থেকে চলে এসেছে বাপের বাড়িতে, ঠিক আছে? কারণ ওই ছেলেটাকে মনে প্রাণে ভালোবাসে। যারা যারা ওদেরকে নিয়ে নেগেটিভ ভিডিও করছো, ঠিক আছে, করছো, কারণ ওর ভিতর ভিতরের খবরটা তোমরা জানো না। যদি পাঠাকে কেউ যদি ভালো মনের থেকে ভালোবাসে না, তাহলে ঝিমির মতো ভালোবাসা কেউ ভালোবাসতে পারে না, ঠিক আছে? আজকে সে মানে ওই পাঠার যেন কোনো এক বিন্দি মাত্র ক্ষতি যেন না হয়, সেই জন্য কিন্তু সেই দোষটা কিন্তু নিজের ঘাড়েই নিয়ে নিল। এটা কিন্তু সত্যি কথা যে ওর চ্যানেলটা কিন্তু ওই নষ্ট করে দিয়েছে, ঠিক আছে? এখন তোমাদের আসল কথা বলছি, আসল কথা বলছি, যারা যারা ভিডিও করেছো তারা ঠিক করেছো, তারা জেনে শুনেই ভিডিও করেছো। আগে তোমাদের সামনে আমি একটু অ্যাক্টিং করলাম, ঠিক আছে? আগে তোমাদের সামনে একটু অ্যাক্টিং করলাম, কারণ কালকে আমি ভিডিওটা করতাম, কারণ কালকে আমি করিনি, কারণ কালকে আমি সময় পাইনি বা ঘুমিয়ে পড়েছিলাম, ওই জন্য আমি কালকে ভিডিওটা করিনি। কারণ আমরা সব জানি, আমরা ঘাসে মুখ দিয়ে চলি না, আমরা ঘাসে মুখ দিয়ে চলি না রে ঝিমি। তুই তোর স্বামীকে বাঁচানোর জন্য, স্বামীকে দোষ কাটানো, স্বামীর দোষ কাটানোর জন্য তুই নিজের ঘাড়ে তুই নিয়ে নিয়েছিস, সেটাও আমরা বিশ্বাস করবো? আমরা বিশ্বাস করতে পারছি না রে, কারণ তোর চ্যানেলটা ওই ছেলেটাই ই করেছে, ডিলিট করেছে, ইনস্টার চ্যানেলটাও ওই ছেলেটাই হ্যাক করে নিয়েছে, ঠিক আছে? এখন তুই ছেলেটার দোষ কাটানোর জন্য তুই এগুলো বলছিস, এগুলো বলছিস, নিজের ঘাড়ে দোষ দিচ্ছিস। দেখো, এটাই হলো ঝিমির সব থেকে বড় দোষ। তোমরা যে বলো যে ঝিমির কোনো দোষ দেখো না, ঝিমির কোনো দোষ দেখো না, এই যে ঝিমির দোষ, ঝিমির দোষটা সম্পূর্ণ তোমাদের সামনে তুলে ধরলাম, এটাই হলো ঝিমির দোষ, ঠিক আছে? আর ঝিমির মা, ওই ঝিঙ্কি কাকিমা, ঝিঙ্কি কাকিমারও অনেক দোষ আছে। সে মেয়েকে মানুষ করেছে, মানে কঠোর মানুষ করতে পারেনি, হুম কঠোর মানুষ করতে পারেনি, একটা সত্যিকারের একটা যে কঠোর মানুষ করা ওরকম করতে পারেনি, সে ভালা ভুলা মানুষ করেছে। এটাই দোষ আমাদের ঝিঙ্কি কাকিমার, তাই না? এটাই দোষ আমাদের ঝিঙ্কি কাকিমার। যাই হোক, একটা কথা বলছি, কথাটা হলো যে এই মেয়েটা কখন কি বলে সেটা বিশ্বাস কেউ করবে না। যাই হোক, এই চ্যানেলটা যে মেয়েটা ঝিমির যে চ্যানেলটা, ইউটিউবের চ্যানেলটা যে ফিরে পেয়েছে, এটা দেখে খুব খুশি হয়েছি, খুব আনন্দিত হয়েছি। কারণ একটা চ্যানেলকে একদম ছোট্ট থেকে বড় করতে করতে খুব কষ্ট হয়, কারণ একটা চ্যানেল ডিলিট করা মানে খুব কষ্ট, কারণ আমি নিজে ভুক্তভোগী, একটা চ্যানেল উড়ে গিয়েছে, ঠিক আছে, খুব কষ্ট হয়। ওই জন্য ওর চ্যানেলটা ফিরে পেয়েছে দেখে খুব খুশি হয়েছি, ঠিক আছে, খুব খুশি হয়েছি। আর যাই হোক, আমরা সবাই বুঝতে পেরেছি যে তুই তোর স্বামীর দোষ ঢাকার জন্য তুই নিজের দোষ, মানে দোষটা তুই নিজের ঘাড়েই নিলি, ঠিক আছে, খুব ভালো করেছিস, স্বামীকে এইভাবে ভালোবাস, এইভাবে ভালোবাস। যাই হোক, আমি আবার একটা কথা বলবো যে ছেলেটাকে ভিডিও করতে দেওয়া হোক, ঠিক আছে। আজকে এগারো বারো দিন থেকে ভিডিও করতে পারছে না। তোমরা অনেকে বলবে যে এখন কি ছেলের সাপোর্ট হয়ে কথা বলছো? ওটার সাপোর্ট হয়তো কোনোদিনই বলবো না, কারণ আমরা জানি যে ওটা ওই ছেলেটা কত ধুরন্ধর, ঠিক আছে। তাও বলবো যে ছেলেটাকে ভিডিও করতে দেওয়া হোক, ছেলেটার কাছে মোবাইলটা দেওয়া হোক, ছেলেটা যেন ভিডিও করতে পারে। কারণ তেষট্টি বুড়ি, তেষট্টি বুড়ি যদি ইনকাম কমে যায় তাহলে তেষট্টি বুড়ি খাবে কী করে, তেষট্টি বুড়ি খাবে কী করে? এই চিন্তায় চিন্তায় তো আর ভালো লাগে না তেষট্টি বুড়ি। আর তেষট্টি বুড়িকে কবে থেকে ইউটিউবে দেখি না, সেটাও তো ভালো লাগে না, কারণ তেষট্টি বুড়িকে ইউটিউবে না দেখলে মনটা খুব খারাপ লাগে, বুঝলি তেষট্টি বুড়ি? হুম, তেষট্টি বুড়ি, বুঝলি? দেখ, তোকে নিয়ে নেগেটিভ ভিডিও করি, তোকে নিয়ে অ্যাক্টিং করি, তাও তোর তুই ভিডিও দিতে পারিস না দেখে কারো মন খারাপ হয় না। দেখ, আমার কিন্তু মন খারাপ হয়, আমি শুধু বারংবার বলি যে তেষট্টি বুড়ি কেন আসে না, তেষট্টি বুড়ি কেন আসে না, ওই ভিটামিন কাকা, ভিটামিন বড়ি খাওয়া কাকা কেন আসে না, ভিটামিন বড়ি মা গো, ভিটামিন বড়ি কাকা, হুম, দেখে মনে হয় কিচ্ছু জানে না, ভালা ভুলা সরল সাদা সিধা, ওরে বাবা সব থেকে হুম হিট দিয়ে হিট দিয়ে কথা বলে। ঝিমি যখন এই বাড়িতে ছিল না, তখন না সবসময় হিট দিয়ে হুম হিট দিয়ে হিট দিয়ে সবসময় কথা বলতো, সবসময় হিট দিয়ে হিট দিয়ে কথা বলতো। মানে যে কোনো একটা কথা বলতো না, গায়ে লেগে যেত কথাটা, কথাটা গায়ে লেগে যেত, এত হিট দিয়ে হিট দিয়ে কথা বলতো, ঠিক আছে? যাই হোক, এখন আমি এই, এই ভিডিওটা আমি বেশি বাড়াচ্ছি না, ছোট্টর মাধ্যমে ছেড়ে দেবো। বড় ভিডিও আসছে সন্ধ্যাবেলায়, এটা আমি ছোট্ট ভিডিও করে ছেড়ে দিচ্ছি, কারণ সারাদিন ভিডিও করার সময় পাইনি। ভিডিও যদি করা থাকতো তাহলে ভিডিওটা ছাড়তে পারতাম, কারণ ভিডিও করার সময়ই পাইনি সারাদিন, ঠিক আছে? ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।